ত্রিপুরা সরকারের অধীনে যে নার্সিং কলেজ আছে, সেই নার্সিং কলেজে এই বছর যারা নার্সিংয়ে অ্যাডমিশন হতে চায়, অর্থাৎ GNM এবং ANM কোর্সে যারা অ্যাডমিশন হতে চায়, তাদের জন্য গুড নিউজ চলে এসেছে। 2025-26 অর্থবর্ষের অ্যাডমিশন শুরু হয়ে গেছে। এ বিষয়ে এডুকেশনাল নোটিফিকেশন চলে এসেছে। এখানে কয়টা সিট আছে, কোথায় কোথায় নার্সিং কলেজ আছে ত্রিপুরাতে, কীভাবে অ্যাডমিশন নেবে এবং কী কী ডকুমেন্টেশন লাগবে, কীভাবে form fill up করবে এবং কীভাবে সিলেকশন হয়, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের নার্সিংয়ে যে অ্যাডমিশন রিলেটেড কোয়েরিগুলো অবশ্যই দূর হয়ে যাবে। প্রথমত এখানে ANM এবং GNM এর course, college wise যে কোর্স সিট কয়টা সেটা আমরা দেখে নিই। Doctor BR nursing school, যেটা IGM hospital কমপ্লেক্সে অবস্থিত, সেখানে GNM কোর্সের জন্য মেল ক্যান্ডিডেটের জন্য GNM কোর্সের 50খানা সিট আছে, ইউআরের জন্য 26, ST 15 এবং SC 9টা, ঠিক আছে। এখানে 2 নাম্বার যেটা college, GNM training institute Udaipur, Gomti, Tripura, এখানে GNM female, only female ক্যান্ডিডেটের জন্য 40খানা সিট আছে, 20টা UR, ST 12খানা এবং SC 8খানা। ANM R training institute palace compound, palace compound স্থিত যে ট্রেনিং ইনস্টিটিউট, সেই ট্রেনিং ইনস্টিটিউটে ANM এর 60খানা সিট আছে। এখানে only for female ক্যান্ডিডেটের জন্য এগুলা মানে রিজার্ভেশন করা আছে। 31খানা তোমার UR category, 18খানা ST category এবং 4খানা SC category ক্যান্ডিডেটের জন্য। নেক্সট, সরি, 11খানা SC category ক্যান্ডিডেটের জন্য। Next ANM institute, যেটা কৈলাসহরে অবস্থিত নার্সিং স্কুল বা কলেজ যেটা, সেখানে ANM female ক্যান্ডিডেটের জন্য 25খানা সিট আছে। এখানে 13খানা সিট আছে UR, 8খানা আমাদের ST এবং 4খানা আছে SC ক্যান্ডিডেটের জন্য। তারপর আরেকটা নার্সিং কলেজ যেটা আছে, ANM R training institute Shantibazar, Shantibazar অবস্থিত নার্সিং ইনস্টিটিউট বা কলেজে ANM course ফিমেলের জন্য 30খানা সিট আছে। এর মধ্যে 16খানা আছে UR, 9খানা ST এবং 5খানা SC ক্যাটাগরির জন্য। এখানে টোটাল পাঁচটা আমাদের কলেজ আছে বা ইনস্টিটিউট আছে ANM এবং GNM কোর্সের জন্য। সবগুলো মিলিয়ে সিট আছে 205খানা। এর মধ্যে IGM hospital কমপ্লেক্সে 50, উদয়পুর ইনস্টিটিউটে 40, প্যালেস কম্পাউন্ডে 60, কৈলাসহরে 25 এবং শান্তিবাজারে 30খানা। এখানে number of state quota may be increase tips and other institution. The reservation policy 1991 এখানে মেনটেন করা হবে। Women's 2% reservation for WESM and 5% reservation for physical handicap candidate. Online registration যেটা শুরু হবে 10 জুন থেকে up to 30 June. এখানে ডেট রাখা হয়েছে 10 জুন থেকে 30 জুনের ভিতরে অনলাইন অ্যাপ্লিকেশন হবে। অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে, www.dme.tripura.gov.in, যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন রেজিস্ট্রেশনটা করতে হবে। একমাত্র অনলাইনেই তোমাদের এখানে এন্টারটেন করা হবে। অফলাইনে কিন্তু কোনো রেজিস্ট্রেশন নেওয়া হবে না। রেজিস্ট্রেশন করতে গেলে সমস্ত বায়োডাটা ফর্ম ফিল আপ করার পর, ডকুমেন্টেশন ফিল আপ করার পর, ডকুমেন্ট আপলোড করার পর ফিস যেটা লাগবে 250 টাকা ইউআর ক্যান্ডিডেট অ্যান্ড 200 টাকা এসটি এসসি ক্যান্ডিডেটের জন্য এখানে ফিস লাগবে। এখানে যে ইন্টারভিউ বা কাউন্সিলিং, এটা পরে জানানো হবে। ইন্টারভিউ কাউন্সিলিং কীভাবে হয় সে বিষয়ে আমরা আলোচনা করব। নেক্সট হলো তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তুমি কী কী ডকুমেন্ট লাগবে, কী পাস করলে তোমরা পরীক্ষাটা দিতে পারবে সেটা। এরপর আমরা দেখব কী কী ডকুমেন্ট এখানে লাগবে। এখানে আমি জিএনএম এএনএম কোর্সে ভর্তি হতে চাই, তাহলে আমার কোয়ালিফিকেশন কী লাগবে সেটা তোমার জানা দরকার। পিআরটিসি তো ম্যান্ডেটরি। জিএনএম এএনএম ক্যান্ডিডেটের জন্য বয়স যেটা মিনিমাম 17 আর ম্যাক্সিমাম 35 বলা হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, higher secondary equivalent examination pass হতে হবে, মিনিমাম 40% পাস নাম্বার থাকতে হবে জেনারেল ক্যান্ডিডেটের জন্য, 35% মার্কস থাকতে হবে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য। যারা ANM course from any INC SSC recognized nursing ইনস্টিটিউটে করে আছে, তারা জিএনএম কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সেখানে কোনো মার্কসের কোনো ম্যান্ডেটরি বা বাধ্যবাধকতা নেই। এখানে পিডাব্লিউডি ক্যান্ডিডেট যদি থাকে, পিডাব্লিউ ক্যান্ডিডেটের জন্য এখানে কিছু টার্মস কন্ডিশন দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। ডকুমেন্টেশন কী কী লাগবে আপলোড করতে হবে যেটা রেজিস্ট্রেশনের সময়, সেটা হলো PRTC, higher secondary equivalent examination pass marksheet, GNM male female, ANM female ক্যান্ডিডেটের জন্য। If ANM pass candidate যদি জিএনএম কোর্সে অ্যাপ্লাই করতে চায়, তাহলে এএনএম পাস কোর্সের যে সার্টিফিকেটটা সেটাও আপলোড করতে হবে। এডমিট কার্ড লাগবে মাধ্যমিকের, এসসি এসটি সার্টিফিকেট লাগবে যদি তুমি এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো। পিডাব্লিউডি ক্যান্ডিডেট হলে তার সার্টিফিকেট দিতে হবে। For ward and ex serviceman হলে তার সার্ভিস মানে ফটো বা ডকুমেন্ট আপলোড করতে হবে। Passport size colour photo, signature সেটাও কিন্তু সেখানে আপলোড করতে হবে। এখানে ভিজিট করতে বলা হয়েছে Director of Education www.dma.government.in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের ডকুমেন্টেশনগুলো আপলোড করতে বলা হয়েছে। এখনও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু এখনও কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন চালু হয়নি। অনলাইন রেজিস্ট্রেশন চালু হবে 10 জুন থেকে। অনলাইন রেজিস্ট্রেশন চলবে আপ টু 30 জুন পর্যন্ত। অনলাইন রেজিস্ট্রেশন করতে গেলে কীভাবে ফর্ম ফিল আপ করবে, কীভাবে প্রসেস হবে ফর্ম ফিল আপ, সমস্ত কিছু নিয়ে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো 10 থেকে 12 তারিখের ভিতর, যখন অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে। এখন এবছর যারা উচ্চ মাধ্যমিকে ন্যূনতম 40%, এসটি এসসি এসটি ক্যাটাগরিতে ন্যূনতম 35% মার্কস পেয়েছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। তোমরা সরকারিভাবে জিএনএম এএনএম কোর্সে ভর্তি হতে পারো। আমরা দেখতে পেয়েছি ত্রিপুরা সরকার আন্ডারে ইদানিং 467টা ভ্যাকেন্সি বেরিয়েছে জিএনএম এবং বিএসসি নার্সিং। এর মধ্যে ম্যাক্সিমাম যে কোয়ালিফিকেশনগুলো চাওয়া হয়েছে জিএনএম এবং এএনএম। অর্থাৎ ইদানিং এমপিডাব্লিউডি ডাব্লিউ 100 জনের মতো মেরিট লিস্ট নাম এসেছে যারা এএনএম কোর্স ক্যান্ডিডেটরা যারা অ্যাপ্লাই করেছে। অর্থাৎ দারুণ একটা সুযোগ, এই সুযোগটা তোমরা কাজে লাগাতে পারো এবং সরকারিভাবে যদি নিখরচায় যদি তোমরা নিজের নার্সিং পড়াশোনাটা চালিয়ে নিতে পারো, সেটাও সবচেয়ে বড় সুযোগ। তাই এই সুযোগটা সবাই মিস করবে না, অনলাইন রেজিস্ট্রেশন করবে। তোমাদের সিলেকশনটা তোমার যে মাধ্যমিকে মার্কস পেয়েছো, 12-এ যে মার্কস পেয়েছো, সেই মার্কস থেকে কিছুটা এভারেজ করে আনা হবে। তারপর কাউন্সিলিং হবে, পার্টিকুলার একটা ডেট রাখা হবে, ডেট রেজিস্ট্রেশন নাম্বার, ওই দিনে কাউন্সিলিং হবে, ওই দিনে সেখানে গিয়ে কাউন্সিলিংয়ের অ্যাড্রেসটাও এখানে বলা হয়েছে, KLS auditorium, AGMC GB hospital complex, Agartala, সেখানে ইন্টারভিউ হবে। অর্থাৎ তোমার মাধ্যমিক 12-এর মার্কসের উপর ভিত্তি করে একটা অ্যাভারেজ তো টানা হবে, তারপর তোমাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউর পরে তোমাকে এখানে সিলেকশন করবে। সিলেকশন করার পর তুমি যখন অনলাইন ফর্ম ফিল আপ করবে, তোমার চয়েস কোনটা, তোমার অবশ্যই তুমি GNM course করতে চাও, GNM ফিমেলদের জন্য একটি আছে, GNM মেলদের জন্য একটি কলেজ আছে। তবে তোমরা যদি ANM যদি করতে চাও, ANM ফিমেলের জন্য তিনটা কলেজ আছে, সেখানে তুমি কোনটাতে করতে চাও সেটা তোমাদের সবচেয়ে বড় বিষয়, সেটা তোমার চুজ করতে হবে। আর এখানে ভর্তি হওয়ার যে প্রসেসটা সেটাও আমরা দেখে নেব। এবং ANM কোর্সে কিন্তু ভালো সংখ্যক সিট আছে, অনলি ফিমেল ক্যান্ডিডেটের জন্য কিন্তু ANM এর কোর্সগুলি কিন্তু বা সিটগুলি কিন্তু এখানে রিজার্ভেশন করা আছে। শুধু এখন তোমরা কোনটা ভর্তি হতে যাও, যেটাতেই ভর্তি হতে যাও, কাউন্সিলিং কিন্তু আগরতলা KLS auditorium AGMC GB hospital কমপ্লেক্সই হবে, সেখানে গিয়ে কিন্তু তোমাদের কাউন্সিলিং করতে হবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। সবার ফিউচার ভবিষ্যতের প্রতি শুভকামনা রইল। আশা করছি তোমরা ভালোভাবে ফর্ম ফিল আপ করে এই সুযোগটা কাজে লাগাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.